হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ এই ভিডিওতে আমরা কিছু ইম্পর্টেন্ট আপডেট নিয়ে আলোচনা করব। ওয়ার্ল্ড পুলিশ সাবমিট কিছু important product, alternate email in future, O P debit card for others, data center information. এই ইম্পর্টেন্ট আপডেটগুলি শোনার জন্য ভিডিওটির শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। সবার আগে যদি ওয়ার্ল্ড পুলিশ সাবমিট নিয়ে বলি, তো ওয়ার্ল্ড পুলিশ সাবমিটের অফিসিয়াল পেজে একটি ভিডিও শেয়ার করা হয়েছে, যেটাতে ONPASSIVE টুলসের ফিচার্সকে হাইলাইটস করা হয়েছে। এই ভিডিওটি ONPASSIVE সমস্ত অফিসিয়াল পেজে পাওয়া যাবে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এবং ONPASSIVE অফিসিয়াল website পেজের ও মিডিয়া এবং ওয়ার্ল্ড পুলিশ সামিটের অফিসিয়াল পেজেও এই ভিডিওটি অ্যাভেলেবেল আছে। এছাড়াও ওয়ার্ল্ড পুলিশ সামিটের অফিসিয়াল পেজে আমরা দেখতে পাচ্ছি ONPASSIVE মিডিয়া পার্টনার হিসেবে মেনশন করা আছে। ওয়ার্ল্ড পুলিশের অফিসিয়াল পেজ ভিজিট করুন, ওখানে হোম পেজের ঠিক উপরে রাইট সাইড কর্নারে থ্রি লাইনে ক্লিক করুন, ওখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তার মধ্যে ওখানে একটি অপশন আছে স্পন্সার্স অ্যান্ড পার্টনার্স। ওখানে ক্লিক করার পর একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে এবং ওখানে স্পন্সার্স অ্যান্ড পার্টনার্স এর একটি লিস্ট সামনে আসবে। ওখানে স্ক্রল ডাউন করার পর ওই লিস্টের মধ্যে দেখতে পাবেন আমাদের ONPASSIVE নাম। ওখানে দেখতে পাবেন আমাদের ONPASSIVE নাম মেনশন আছে। তো ONPASSIVE world police summit media partner হিসেবে স্পন্সর এবং পার্টনার হিসেবে সিলেক্ট করা হয়েছে। এর লাইভ প্রমাণ আপনারা চেক করতে পারবেন। এছাড়াও স্যাটারডে ওয়েবিনারের কথা বলি, যেখানে অ্যাশ স্যার কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছিলেন। ওর লাইভ রেকর্ডিং টোয়েন্টি ইউটিউব চ্যানেলে লাইভ করে দেওয়া হয়েছিল। আর ও ফাউন্ডার ব্যাক অফিসের আপডেট সেকশনে এর কমপ্লিট সামারি দিয়ে দেওয়া হয়েছে, যেটা আশা করছি আপনারা চেক করেছেন। আর যদি চেক না করে থাকেন তাহলে অবশ্যই চেক করুন ওখানে কি ধরনের ডিসকাশন হয়। ওখানে যে আপডেট নিয়ে বলা হয়েছে তা অনেকটাই বড়, পুরোটা শোনানো সম্ভব নয়। ওখান থেকে কিছু ইম্পর্টেন্ট আপডেট আপনাদের জানাবো। তো সবার আগে ওয়ার্ল্ড পুলিশ সাবমিট ইভেন্ট নিয়ে বলা হয়েছে, আশা করছি এই নিয়ে সমস্ত ইনফরমেশন আপনার কাছে আছে। এছাড়াও আরেকটি পয়েন্ট হলো, এই পুলিশ ইভেন্টটি ছাড়াও আরেকটি ইভেন্ট অনুষ্ঠিত হবে ইজিপ্টের নয় মার্চে। এছাড়াও আমি যদি অন্য প্রোডাক্ট নিয়ে বলি, তাহলে ও counting product July twenty four এর জন্য শিডিউল করা হয়েছে। ও স্টাফ নিয়ে অনেকের প্রশ্ন আসছিল, সেটা নিয়ে অ্যাশ স্যার বলেন ও স্টাফের আপডেট প্রোডাক্ট উনত্রিশ ফেব্রুয়ারি লাইভ করে দেওয়া হয়েছে ইন্টারনাল টিমের জন্য। এটা নিয়ে অ্যাশ স্যার খুব ভালোভাবে এক্সপ্লেন করেন, আমাদের অনেকগুলো ইন্টারনাল টিম ও স্টাফের আপডেট ভার্সনের বিটা টেস্টিং করছে। এই যে প্রোডাক্টটি, এটা নিয়ে আমাদের কাছে কিছু ইনফরমেশন নেই, কিন্তু এই প্রোডাক্টের বিটা টেস্টিং আমাদের ইন্টারনাল টিম করছে। এছাড়াও ও হায়ার প্রোডাক্ট নিয়ে অ্যাশ স্যার বলেন এই প্রোডাক্টটির প্যাকেজ অ্যাড করার জন্য রেডি আছে। এছাড়াও অল্টারনেট ইমেল নিয়ে একটি প্রশ্ন আসছিল যে ইন ফিউচারে অল্টারনেট ইমেল নিয়ে যদি কোনো প্রবলেম হয় তাহলে তার সলিউশন কি হবে। এটা নিয়ে অ্যাশ স্যার আপডেট দিয়েছেন, এটা নিয়ে ফিউচারে একটি প্ল্যান আছে, আইডিয়া আছে, যেখানে অল্টারনেট ইমেলের দরকার হবে না। ভবিষ্যতে অল্টারনেট ইমেল ছাড়াই নিউ ইউজারকে একসেপ্ট করা যাবে, মানে ফিউচারে রেজিস্ট্রেশন করার সময় অল্টারনেট ইমেলের অপশন রেজিস্ট্রেশন পেজে থাকবে না। উইদাউট অল্টারনেট ইমেল ছাড়াই আমরা রেজিস্ট্রেশন প্রসেসটি সাকসেসফুলি ভাবে কমপ্লিট করতে পারবো। এছাড়াও যদি অনপেসিভের ডেবিট কার্ড নিয়ে বলি, তাহলে এটা নিয়ে একটি প্রশ্ন আসছে যে ONPASSIVE যেভাবে নিজেদের এমপ্লয়ির জন্য ডেবিট কার্ড তৈরি করছে, এটা কি আউটসাইড কোম্পানির জন্য বা ONPASSIVE ছাড়া আদার পার্সনদের জন্য অ্যাভেলেবেল থাকবে? এটা নিয়ে অ্যাশ স্যার বলেন, হ্যাঁ, এই ডেবিট কার্ডটা সবাই ইউজ করতে পারবে, সবাই অর্ডার করতে পারবে। আউটসাইড এমপ্লয়ীদের জন্য এই ডেবিট কার্ডটি অর্ডার করতে হলে অনপেসিভে রেজিস্ট্রেশন করে ডেবিট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। আর আপনারা জানেন, এই কার্ডটি ইউজ করলে অ্যাফিলিয়েট কমিশনও জেনারেট হবে আর কার্ডটি অর্ডার করার জন্য বোনাসও পাবেন। তো এটি একটি ইউজফুল জিনিস হবে। আর ডেটা সেন্টার নিয়ে একটা প্রশ্ন ছিল, আমাদের পেমেন্ট প্রসেস কি আমাদের ডেটা সেন্টারে কাজ করবে? এটা নিয়ে অ্যাশ স্যার আপডেট দেন, আমাদের ডেটা সেন্টার এই বছরই চালু হয়ে যাবে আর এটি একটি খুব বড় প্রজেক্ট। আর যদি সব ঠিকঠাক হয় তাহলে আমাদের টেক টিম এর ইনফরমেশন অনুযায়ী এই বছরই ডাটা সেন্টার চালু হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আজ এই আপডেটগুলি ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আরও নতুন নতুন ইনফরমেশন পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।